Bangladesh এ ঘুরতে এসে রাজধানীতে মারধরের শিকার হয়েছেন দুই ইরানি নাগরিক সহ তিনজন। পুলিশ বলছে তাদের ছিনতাইকারী বলে মারধর করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এই ঘটনা ঘটে। পরে জাতীয় জরুরি সেবার নয় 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 কল পেয়ে পুলিশ দুই বিদেশি নাগরিককে উদ্ধার করে। তারপর তাদের হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু কেন তাদেরকে মারধর করা হয়েছে এ বিষয়ে আর কি জানিয়েছে পুলিশ, এসব নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। মঙ্গলবার দিনগত রাতে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই দুই বিদেশি নাগরিক Bangladesh এ ঘুরতে এসেছিলেন। পুলিশ জানায়, আহত ইরানের দুই নাগরিক হলেন মোহাম্মদ আহমদ ও তার নাতি মোহাম্মদ মেহেদি। এ ঘটনার পর অন্যজন ঘটনাস্থল থেকে পালিয়ে গেছেন। ওসি মাজহারুল ইসলাম বলেন, বসুন্ধরা আবাসিক এলাকায় গিয়ে দুই ইরানি নাগরিক মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানে গিয়েছিলেন। সেখানে থাকা ব্যক্তিদের সঙ্গে ওই দুই নাগরিকের তর্কাতর্কি হয়। এক পর্যায়ে দুই নাগরিক সহ তিনজনকে ছিনতাইকারী বলে মারধর করা হয়। পরে পুলিশ তাদের উদ্ধার করে। এদিকে মেইন গেট টপকে বাসার দরজা ভেঙে রাজধানীর গুলশানের সাবেক এক এমপির বাসায় ঢুকে পড়েন ছাত্র জনতা। অবৈধ অস্ত্র, মাদক ও বিপুল পরিমাণ অর্থ মজুত রাখার অভিযোগে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা প্রয়াত এইচ টি ইমামের ছেলে ও সিরাজগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য তানভীর ইমামের বাসায় অভিযান চালান। তবে অবৈধ অস্ত্র, মাদক ও বিপুল পরিমাণ অর্থের খবরে ওই বাসায় তল্লাশি করা হলেও শেষ পর্যন্ত সেখানে কিছুই পাওয়া যায়নি। মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে গুলশান দুইয়ের একাশি নম্বর সড়কের ওই বাড়িতে তল্লাশি চালায় ছাত্র জনতা। তল্লাশির শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে সেখানে দেখা যায়নি। তবে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরাও উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, রাত সাড়ে এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ঘোষণা দেওয়া হয়, ছাত্র জনতা তানভীর ইমামের বাসায় তল্লাশি চালাবে। ওই বাসায় অবৈধ অস্ত্র, মাদক ও বিপুল পরিমাণে অর্থ রয়েছে এমন তথ্য জানানো হয়। এরপর গুলশান দুইয়ের বিচারপতি শাহাবুদ্দিন পার্কের সামনে শতাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষ জড়ো হন। রাত বারোটার দিকে ছাত্র জনতা মিছিল নিয়ে তানভীর ইমামের বাসায় প্রবেশের চেষ্টা করেন। এ সময় বাড়ির সিকিউরিটি গার্ড তাদের বাধা দিলে কিছু শিক্ষার্থী গেট টপকে ভেতরে প্রবেশ করেন। পরে গেট খুলে দিলে শতাধিক ছাত্র জনতা বাড়ির ভিতরে প্রবেশ করে তল্লাশি চালান। তারা ফ্ল্যাটের প্রতিটি কক্ষে খুঁজে দেখেন, বিভিন্ন লাগেজ, ড্রয়ার ও সিন্দুকে তল্লাশি চালান। ছাত্র জনতার তল্লাশির প্রায় আধা ঘন্টা পর ঘটনাস্থলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিত হতে দেখা যায়। তবে এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি। এছাড়া গুলশান থানায় যোগাযোগ করেও এ বিষয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।